হুন্ডাই সনাটা দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে, সিট পাওয়ার আছে, সানরুফ মনরুফ সহ গাড়ি, খুব চমৎকার কন্ডিশন, লাইট প্রজেকশন।
হুম হুম
আপনি গাড়িটা সামনের লুকটা দেখলে মনে হবে মার্সিডিজ গাড়ি কিনছেন, মার্সিডিজ চালাচ্ছেন। দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, গ্লাসগুলো সব অরিজিনাল, জি প্যাকেজের গাড়ি, টু জিরো টু ফিল্টার। তারপরে দেখাবো দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
সামনে থেকে দেখাই, গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল, আপনি এই যে নিকেল ফগলাইট সহ এটা গাড়ির সাথে অরিজিনাল আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই বড় গ্রিলটা এটা গাড়ির সাথে অরিজিনাল, এই হেডলাইট এগুলি সব গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ, সেন্সরগুলো দেখেন কত ফ্রেশ।
হ্যাঁ, ব্ল্যাক কালার গাড়িটা। চোদ্দ মডেল একটি axio, উনিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা।
সামনের থেকে দেখেন লাইটগুলি গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইট, নাম্বার প্লেট গাড়ির সাথে, স্টিল বাম্পারটা আলাদা ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
W X B filter hybrid, দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
W X B filter,
সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটা এখনো নতুনের গ্রান যায় নাই, নতুনের গ্রান যায় নাই, পাল কালার গাড়ি, একবার স্টিল বডির গাড়ি।
নতুন গেরান আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মনির ভাই, প্যানোরামা কার্স এত খালি কেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, তিনটা বায়না করা আছে, বাকিটি সব ডেলিভারি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, বেশ কিছু গাড়ি বিক্রি হয়েছে, নতুন কালেকশন চলে আসবে।
ইনশাল্লাহ অনেক গাড়ি বিক্রি হয়েছে, চলে আসবে দুই একদিনের ভিতরে, এই সপ্তাহে চলে আসবে, এই সপ্তাহে চলে আসবে।
এই সপ্তাহে না পেলে সামনের সপ্তাহে পাবো, এই সপ্তাহে আসবে ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিও তো তার আমি পাচ্ছি না।
আজকে পাচ্ছেন না, আগামী সোমবার আবার।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তারপরও গাড়ি কয়টা থাকবে?
আজকে যেগুলি আছে এগুলি দেখাবো।
সিএনজি এলপিজি করা গাড়ি কয়টা আছে?
সিএনজি করা একটা, এলপিজি করা দুইটা।
সিএনজি করা এলপিজি করা জিজ্ঞেস করলাম কেন বলেন তো?
এই যে আমার শোরুমে আসলে আপনারা সব তেলের গাড়ি পান, দুই একটা সিএনজি এলপিজি পান এই জন্য।
হ্যাঁ, প্যানোরামা কার্সে বেশিরভাগ গাড়ি শুধু অকটেন চালিত থাকে, এই জন্য জিজ্ঞেস করছি ভাই সিএনজি করা এলপিজি করা আছে কয়টা, ঠিক আছে না ভাই?
জি ভাইয়া ঠিক আছে,
এই জন্য জিজ্ঞেস করছি। আচ্ছা ভাই, আজকে কোন গাড়িতে শুরু করবেন?
আজকে axio গাড়ি দিয়ে শুরু করি।
axio শুরু করবেন, তার আগে ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, ঠিক পলিটেকনিক্যালের অপোজিটে, পলিটেকনিক্যাল বরাবর ঠিক অপোজিটে আমাদের শোরুম প্যানোরামা কার্স।
হ্যাঁ, এই যে সিটি পাম্প, এই যে সিটি পাম্পের সাথে। আচ্ছা ভাইয়া, প্রথমে কি আমরা axio দিয়ে শুরু করব?
axio দিয়ে শুরু করি, দুই হাজার বারো মডেল, পুশি স্টার্ট, এলপিজি করা, লাইট প্রজেকশন, এসি টাচ, পাল কালার, বাম্পার হ্যাঁ বডি কিট আছে, বাম্পার ইনস্টল করা আছে।
হ্যাঁ, পুশ স্টার্ট, হ্যাঁ, পাল কালার এবং বডি কিট আছে।
টায়ারটা দেখেন খুব চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা,
লুকিং গ্লাসটা দেখেন, একটা ইন্ডিকেটর আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, এসিটা টাচ, উডেন করা আছে,
উঠেন আছে। এই যে সকেট জাম্পার, এগুলো কি অরিজিনাল রং?
সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল।
এগুলো অরিজিনাল না?
পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি, সব অরিজিনাল, স্টিকার থেকে শুরু করে সব গাড়ির সাথে original, C V T gear.
ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে? C V T gear. গাড়ি কম আছে ভাই। মনির ভাই, কোনো তাড়াহুড়ো চলবো না, ঠান্ডা মাথায় আল্লাহর রহমতে ভাই প্রত্যেকটা গাড়ি এই যে চিপা চাপা যা আছে, এই যে বিটগুলো একটু দেখি, আটটা সরান, এই বিটগুলো প্রত্যেকটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালোভাবে দেখেন।
হ্যাঁ, আমি ভুলে গেল আপনি ভুলেন না।
ঠিক আছে, ওকে,
এলপিজি করা, এই যে দেখেন এলপিজি বোতল, এবং পিছনে এগুলো কিন্তু অরিজিনাল রং, ঠিক আছে, এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে দেখেন।
সব অরিজিনাল।
ভাইয়া।
ব্যাক সাইডটা গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এই গাড়ি সবটি গ্লাস অরিজিনাল। মডেল কত,
দুই হাজার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, পাল কালার গাড়ি।
দাম কত?
এটার সিট কভার করা আছে, বাম্পার ইনস্টল করা আছে।
মনির ভাই, এই যে এলপিজি করা একটা দেখাইলাম, তারপরে সিএনজি করা কোনটা ওইটা দেখাই, তারপরে যা দেখাবো সব শুধু অকটেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা মডেল কত? বারোর মডেল, রেজিস্ট্রেশন, দাম কত?
এটা মডেল দুই হাজার বারো, ষোলোতে পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি।
দাম
এটা আস্কিন প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই।
এটা পঁচিশটার জি গ্রেড ইনশাল্লাহ।
জি,
এবার সিএনজি করা কোনটা ওইটা চলেন।
সিএনজি করা যে গাড়িটা, এটা ওয়াশ করা হচ্ছে।
এই যে ওয়াশ পলিশ চলতেছে, বিক্রয় গ্রুপের দর্শকের জন্য ওয়াশ পলিশ চলতেছে ইনশাল্লাহ।
দুই হাজার দুই হাজার দশের মডেল।
প্রজেকশন লাইট ভাই, এটাও কি পঁচিশ স্টার?
না, এটা চাবি স্টার্ট, দুই হাজার দশের মডেল।
চাবি স্টার্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াশ পলিশ চলতেছে ইনশাল্লাহ। আসলে সিএনজি করা, এটা সিএনজি করা, এলপিজি করা দেখাইলাম, সিএনজি করা দুইটাই axio.
এটা সিএনজি করা,
এছাড়া যা দেখাবো সব শুধু অকটেনে চলে ইনশাল্লাহ। ভাই এটার মডেল
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল।
বিট সিরিয়াল, এটার দাম কত?
এটা সিএনজি করা। এটা আস্কিন প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ পঁচানব্বই।
পনেরো লক্ষ পঁচানব্বই।
প্রজেকশন হেডলাইট, এসি টাচ আছে, উডেন করা আছে।
জি
এটা যদি থাকে আগামী ভিডিওতে খুব ভালোভাবে দেখাবো।
জি ইনশাল্লাহ, যদি থাকে আর কি।
এটা সেল হওয়া গাড়ি।
এটা বায়না হয়েছে, এটা বায়না হয়েছে, ওই যে ভিতরে ওই যে গুলোরি ওইটাও তো বায়না হয়েছে না?
হ্যাঁ, এখন দেখাবো টু জিরো টু ফিল্টার। হ্যাঁ, র্যাভ ফোর বায়না হওয়া।
এই যে র্যাপ ফোর বায়না হয়েছে,
হ্যাঁ, এখন দেখাবো টু জিরো টু ফিল্টার, দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
টু জিরো টু। হুম, লো প্রোফাইল টায়ার, হ্যালো রিং,
চাক্কাগুলি খুবই ফ্রেশ, ভালো আছে, ভিতরটা খুবই ফ্রেশ, push start, জি গ্রেড,
এটা পঁচিশটা জি grade. জি, সিলিংটা দেখেন কত ফ্রেশ, দামি সিট কভার লাগানো আছে এবং সফট আছে এসি। এটা জি গ্রেড আর কি, ঠিক আছে।
প্রজেকশন হেডলাইট, বডি কিট আছে জাপানি।
এটা হলো, এটা axio ফিল্টার এবং অরিজিনাল হেডলাইট, গ্রিলটা পর্যন্ত অরিজিনাল আছে। এবং এ দেখেন বডি কিট আছে গাড়ির সাথে অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স কি অরিজিনাল
ব্যাক সাইডটা একটু দেখায় দিই, অরিজিনাল।
এবং অরিজিনাল তেলে চালিত।
কি পরিমাণ স্পেস ফিল্টার গাড়িতে আপনি দেখেন, হিউজ পরিমাণ স্পেস,
হ্যাঁ, অনেক স্পেস আছে। এবং একটু আমি একটু দেখাই, এই যে দেখেন ভিতরে দেখেন যা আছে অরিজিনাল।
অরিজিনাল তেলের গাড়ি।
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় না।
হ্যাঁ, কিচ্ছু করা হয়নি,
এবং এই যে সাইডের বিটগুলো দেখেন কত ফ্রেশ, অরিজিনাল, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল। কি বলেন ভাই?
সব অরিজিনাল।
ভাইয়া এই গাড়িটার মডেল
দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, গ্লাসগুলো সব অরিজিনাল, জি প্যাকেজের গাড়ি, টু জিরো টু ফিল্টার। এটার আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার ষোলো লক্ষ ষাট হাজার টাকা। Seat cover, steel bumper install করা আছে।
এই যে two টু জিরো টু ভাইয়া premio.
তারপরে দেখাবো দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
সামনে থেকে দেখাই, গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল।
হ্যাঁ,
আপনি এই যে নিকেল ফগলাইট সহ এটা গাড়ির সাথে অরিজিনাল আসে।
আচ্ছা আচ্ছা,
এই বড় গ্রিলটা এটা গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ,
এই হেডলাইট এগুলি সব গাড়ির সাথে অরিজিনাল।
সেন্সরগুলো দেখেন কত ফ্রেশ।
হ্যাঁ, ব্ল্যাক কালার গাড়িটা, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা,
হ্যান্ডেলে নিকেল আছে, বিডে নিকেল আছে, চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, এটা কি আইডল স্টপ সিট পাওয়ার সব আছে, ক্রুজ কন্ট্রোল।
আইডল স্টপ সিট পাওয়ার দুইটাই আছে, সব আছে।
এই এই যে দেখেন সব আছে ইনশাল্লাহ। এদিকে সিট পাওয়ার আছে, অরিজিনাল তেলে চালিত।
তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। জি,
হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
দশ ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল, ব্যাক ডালা ব্যাক লাইটেতে ধরে যা আছে সেন্সরেতে ধরে সব গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ, এটার দাম?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার বত্রিশ লক্ষ পাঁচচল্লিশ হাজার।
পাশে আছে আরেকটা টয়োটা উইশ,
দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি, সানরুফ,
সানরুফ আছে। হ্যাঁ, seven seat,
seven seat.
Seven seat আমি একটু দেখাই আপনাদেরকে। সেভেন সিটের গাড়ি এবং এটা কিন্তু পাল কালার, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল, ডাক্তার চালিত।
জি, ডাক্তার চালিত গাড়ি,
এবং টায়ারগুলো দেখেন অনেক ফ্রেশ, alloy, low profile tyre, low profile tyre এবং এটা হেডলাইট গ্রিল যা আছে original, original engine, original gear box.
প্রোফাইলের টায়ার। হ্যাঁ,
ভাইয়া এই গাড়িটার দাম কত?
এটা আস্কিন প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ,
রেজিস্ট্রেশন আঠারো মডেল।
দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
তারপরে যে গাড়িটি দেখা যাচ্ছে ক্যামেরায়, এটা বিক্রি হয়ে গেছে গোলরি।
জি, বায়না হয়েছে আর কি।
তারপরে দেখাবো দুই হাজার চোদ্দো মডেলের একটি axio, উনিশে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা।
সামনের থেকে দেখেন লাইটগুলি গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইট, নাম্বার প্লেট গাড়ির সাথে, স্টিল বাম্পারটা আলাদা ইনস্টল করা হয়েছে, গ্লাসটা অরিজিনাল, ভিতরে সিট কভার করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দামি সিট কেবল লাগানো।
জি, সিট কভার করতে হবে না, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
হুম
বিটগুলিতে নিকেল আছে, হ্যান্ডেলে নিকেল আছে, লাইট মাইট সব ভালো আছে, ব্যাক সাইড।
ভাইয়া এই গাড়িটার দাম?
আপনার এই axio গাড়িটি হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, এলপিজি করা। এটার আস্কিন প্রাইস হচ্ছে আঠারো লক্ষ আশি।
পাশে আছে একটা।
তারপরে দেখাবো হুন্ডাই সনাটা, দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে, সিট পাওয়ার আছে, সানরুফ মনরুফ সহ গাড়ি, খুব চমৎকার কন্ডিশন, লাইট প্রজেকশন।
হুম হুম হুম
আপনি গাড়িটা সামনের লুকটা দেখলে মনে হবে মার্সিডিজ গাড়ি কিনছেন, মার্সিডিজ চালাচ্ছেন, বাট হুন্ডাই সনাটা
আচ্ছা আচ্ছা, কিন্তু দাম থাকবে অনেক কম নাকি?
অনেক কম, তেলের গাড়ি,
জি, টায়ারগুলো দেখেন কত ফ্রেশ এবং ভিতরে ইন্টেরিয়র একটু দেখাবো। দেখেন biscuit colour, push start, cruise control সব পাবেন ইনশাল্লাহ। সিলিংটা দেখেন কত ফ্রেশ, ফুল লোডের গাড়ি এটা ইনশাল্লাহ, ফুল লোডের গাড়ি।
ফুল লোডের গাড়ি,
ভাই এটা মডেল কত বললেন?
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
ব্র্যান্ড নিউ আসছে।
ব্র্যান্ড নিউ আসছে।
এটার দাম কত ভাইয়া?
এটা আস্কিন প্রাইস আঠারো লক্ষ আশি,
এটা তো শুধু অকটেন চালিত।
শুধু অকটেন চালিত। তারপরে যে র্যাভ ফোরটা দেখছেন, এটা সেল হওয়া গাড়ি।
পাশে একটা র্যাভ ফোর, এটা তো বায়না হয়েছে, বায়না হয়েছে
তারপরে দেখাবো হুন্ডাই এরিয়া, দুই হাজার আটের মডেল, চোদ্দোতে registration, Hyundai Ariya, white colour গাড়ি, সামনে থেকে শুরু করে সব ফ্রেশ আছে, ভিতরের অবস্থাও ভালো, সব গাড়ির সাথে অরিজিনাল,
Honda area. এটা কি ইঞ্জিন, ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে অরিজিনাল? টায়ারের কি অবস্থা?
খুবই ভালো।
গ্লাসগুলো
গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল,
সবগুলো গ্লাস অরিজিনাল। এটা কালার কি কালার? হোয়াইট।
হোয়াইট,
ভিতরে কি অবস্থা ভাইয়া?
খুবই ভালো।
অনেক ফ্রেশ না?
জি,
অরিজিনাল সিট, সিট কাপড় নাই না?
অরিজিনাল সিট, তেলের গাড়ি, এটাও all option auto.
আচ্ছা আচ্ছা, auto gear, all all option auto, শুধু অকটেন চালিত না ভাইয়া?
জি,
এই গাড়িটার মডেল দুই হাজার আট, চোদ্দোতে রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত ভাইয়া।
চোদ্দোতে রেজিস্ট্রেশন,
এটার দাম কত?
এটা এগারো লক্ষ পঁচাত্তর আস্কিন প্রাইস, পঁচাত্তর
এগারো লক্ষ পঁচাত্তর আস্কিং প্রাইস। এই গাড়িটা তো কিনা দামে দিয়ে দিচ্ছেন আর কি, লাভ।
অবশ্যই। তারপরে দেখাবো একটা W X B filter hybrid, দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
W X B filter,
সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটা এখনো নতুনের গ্রান যায় নাই, নতুনের গ্রান যায় নাই, পাল কালার গাড়ি, একবার স্টিল বডির গাড়ি, টানা বডি, কোনো আর কি বডি কিট জাপানি, গাড়িটা অরিজিনাল কালার, ভিতর থেকে শুরু করে সব ফ্রেশ, চাক্কাগুলি একবারে নতুনের মতোই আছে।
নতুন কেরান আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কোনো অরিজিনাল কালারের গাড়ি নাকি?
জি, চাক্কাটি একবারে নতুনের মতোই আছে।
বডি কিট আছে, এই যে দেখেন। এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখায়, ইন্টেরিয়রটা একদম চমৎকার মাশাআল্লাহ। এই যে দেখেন অরিজিনাল সিট, সিলিংটা দেখেন কত ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ ভালো ফ্রেশ, অ্যালোরিং। এটার মডেল কত বললেন ভাইয়া?
দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, জাপানি বডি কিট সহ একবারে অরিজিনাল কালারের গাড়ি, একবারে original condition আছে, W X B hybrid.
দু হাজার চোদ্দো মডেল, উনিশের registration, W X B hybrid Axio filter. ভাইয়া এটার দাম কত?
এটা আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে আপনার ষোলো লক্ষ আশি হাজার।
ষোলো লক্ষ আশি হাজার টাকা। এখন আমরা কি গাড়ি দেখাবো?
তারপরে দেখাবো একটা আইসটি গাড়ি,
I S T new shape,
new shape, দুই হাজার নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি।
পাল কালার গাড়ি না?
জি, সামনে পিছনে সব অরিজিনাল গ্লাস থেকে শুরু করে গাড়ির সাথে একটু ঘুরে ভালো করে দেখান,
সামনে পিছিয়ে সব অরিজিনাল, পাল কালার না?
রং অরিজিনাল।
হেডলাইট অরিজিনাল, গ্লাসগুলো সবগুলো গ্লাস অরিজিনাল,
জি, গ্লাস অরিজিনাল সব। ভিতরটা দেখান, সব অরিজিনাল, ব্যাকলাইট গ্লাস সব অরিজিনাল।
পিছনে ব্যাকলাইট ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দরজাটা খুলে ভিতরটা একটু দেখান,
হ্যাঁ হ্যাঁ দেখাবো। টায়ারগুলো দেখাই, টায়ারের কি অবস্থা,
খুবই ভালো, খুবই ভালো অবস্থা। আট মাস থেকে এক বছর ভালোভাবে যাবে।
ভিতরে ইন্টেরিয়র
দুই হাজার নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, আইসটি গাড়ি, চাবিতে স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল সিট,
এই গাড়িটা আজকের প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার।
তেরো লক্ষ আশি হাজার টাকা, শুধু অকটেন চালিত,
হ্যাঁ, অপশন। তারপরে দেখাবো একটি নিশান জুক গাড়ি, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি, ডাবল হেডলাইটের গাড়ি, রেড অ্যান্ড কালারের।
ডাবল হেডলাইট,
সামনের গ্রিলের লুকটা, গাড়ির সামনের লুকটাই অন্যরকম সুন্দর।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি টায়ারে,
জি, পঁচিশ হাজার টাকা আয় করে জিপের ফিল পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা দেখান, পিছনটা দেখেন, হ্যাঁ পুশ স্টার্ট, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
পুশ স্টার্ট, অরিজিনাল সিট আছে, সিলিংটা দেখেন কত ফ্রেশ, শুধু অকটেন চালিত। ভাইয়া মডেল কত?
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
ভাই এটার দাম
এটার আস্কিন প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ।
চোদ্দ লক্ষ পঞ্চাশ। এখন দেখাবো একটা নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড শিল্পী, শিল্পীর মতোই যারা লাক্সারিয়াস ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িটি খুঁজতেছেন, দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, রেড কালার, লালপরি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটির টায়ার কন্ডিশন খুব ভালো, ভিতরটা বেজ ইন্টেরিয়র, ভিতরটা দেখলে খুব চমৎকার কন্ডিশনের গাড়ি, পছন্দ হবেই।
আচ্ছা, ভিতরে পেয়েছেন কাঠ উডেন আছে।
জি, সিট কাভার করা আছে, তেলের গাড়ি,
সিলিংটা দেখেন, সিট কভার, দামি সিট কভার লাগানো আছে, শুধু অকটেন অকটেনে চলে ইনশাল্লাহ। এবং পিছন সাইডটা খুবই সুন্দর।
গ্লাসগুলা সব অরিজিনাল পিছন থেকে।
এটা মডেল কত? ছয়।
এটা ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এটার দাম কত ভাইয়া?
এটা আস্কিন প্রাইস হচ্ছে আপনি তেরো লক্ষ তিরিশ হাজার।
ভাইয়া এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কোথায়, ঠিকানা বলেন।
প্যানোরামা কার্সে আসবেন, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্স।
জি
প্যানোরামা কার্সের আজকে অনেকগুলি গাড়ি ডেলিভারি হয়েছে দেখা এত ফাঁকা, অনেক গাড়ি রেডি হচ্ছে। আপনারা আসলে পাবেন, তেরোর ফিল্টার পাবেন, আপনার পাঁচু সিটি পাবেন, তারপরে অ্যাভেঞ্জা পাবেন, তারপরে আপনার গ্লোরি আসতেছে, এমজি আসতেছে,
একটা কথা বলি, যতগুলো গাড়ি দেখাইলাম তার ভিতরে একটা সিএনজি করা, একটা এলপিজি করা, বাকি সব শুধু অকটেনে চলে।
সব গাড়ি তেলের। হ্যারিয়ার আসবে একটা চোদ্দোর ব্ল্যাক কালার। তো যার যে গাড়ি লাগবে অবশ্যই প্যানোরামা কার্সের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, গুগল ম্যাপ আছে, তারপরে ওয়েবসাইট আছে, আপনারা যোগাযোগ করেন, আপনাদের পছন্দের গাড়িগুলি পাবেন প্যানোরামা কার্সে
জি হুম জি ইনশাল্লাহ। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, সাথেই ছিলেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক একটা শেয়ার আমাদের কাজের অনুপ্রেরণা আরও বাড়িয়ে তোলে। ভালো ভালো গাড়ি যখনই সন্ধান পাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন।
অবশ্যই।
ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।